এখানে আসার পরে আজকে আমি ফার্স্ট টাইম মেট্রোতে উঠবো। আর এর আগে আমি মেট্রোতে উঠতে পারি নাই, কারণ আমাকে যে ভার্সিটি থেকে স্টুডেন্ট কার্ড দেওয়া হয়েছিল সেই কার্ডে একটু প্রবলেম ছিল। আর ওটা দিয়ে আমার যেহেতু সব জায়গায় পে করতে হয়, মানে মেট্রো বলেন বাস বলেন সব জায়গায়, এজন্য আমি এর আগে উঠতে পারি নাই। আর আজকে ফাইনালি আমার কার্ডটা ঠিক হয়েছে, তো ভাবলাম যে আজকে আমি মেট্রোতেই বাসায় যাব। আর আমার ভার্সিটি থেকে আমার বাসার ডিস্টেন্স মেট্রোতে অনলি দশ মিনিট লাগবে আর কি। সো আমি চলে গেলাম মেট্রোতে। আর এখানে যখন আমি পে করব তখন আমাকে একদম আটকাই দিচ্ছে, মানে আমার কার্ডে যে কী হয়েছে আমি বুঝিনি। তো যাই হোক, আমার হচ্ছে পরে আমি ফোন থেকে হচ্ছে আমার পে করতে হয়েছে। আর আমি পে করার পরে ভিতরে ঢুকে গেছি। আর আর এই যে আপনাদের ভাইয়া আগেই ঢুকে গেছে ভেতরে, মানে আমি এখানে বউ জাহান্নামে চলে যাক দেখার বিষয় নাই। তো যাই হোক, তারপর আমি ভিতরে ঢুকে গেলাম। ঢোকার পরে এখন আমাকে পুরা মেট্রো নিচে নামাইতে নামাইতে পুরো একদম মনে হচ্ছে যে মাটির গভীরে নিয়ে চলে গেছে। তো যাই হোক, একদম আমি নিচেই নামতেছিলাম, একটু পরপর সিঁড়ি আসতেছিল, একটু পরপর আমি নিচে নামতেছিলাম, এরকম করে নামতে নামতে ফাইনালি আমি হচ্ছে স্টেশনে চলে আসছি। এটা হচ্ছে অনেক মানে গভীরে ছিল আর কি, আমার জাস্ট কল্পনারও বাইরে, আমি ভাবি নাই যে এত বেশি নিচে মেট্রো। তো যাই হোক, যাবার পরে আমার জাস্ট মানে কি বলবো, আমি হরর মুভি দেখছি অনেক বেশি, আর আমি হরর হরর প্রেমী আর কি, মুভির প্রেমী। তো আমার কাছে ঠিক হরর মুভির মতো ভাইব দিচ্ছিল, মানে মানুষজন খুবই কম ছিল আর কেমন একটা মানে অদ্ভুত লাগতেছিল আর কি, মনে হচ্ছিলো এখনই ভূত চলে আসবে সামনে এরকম। তো তারপর দেখতে দেখতে দেখলাম সামনে একটা কপত কপতি প্রেম করতেছিল আর কি। সব দেশে এরকম পাবেন যারা লোকাল প্লেসে একটু বেশি লুতুপুতু করে। তো তারপর হচ্ছে দুই মিনিটের মধ্যে দেখলাম অনেক বেশি মানুষ চলে আসছে। আর এটা হচ্ছে ভার্সিটি শেষের টাইমে, আর এই সময় একটু মেট্রোতে একটু ভিড় থাকে। আর দুই মিনিটের মধ্যে দেখলাম আমাদের মেট্রোটা চলে আসছে, আর অন্ধকারের মধ্যে একটু একটু লাইট দেখা যাচ্ছিল। আর আমার একদম মানে ভুতুরে ভুতুরে মনে হচ্ছিল, মনে হচ্ছে ভূতের কোনো ফিল্ম দেখতেছি এরকম মনে হচ্ছিল। সো আমাদের মেট্রো চলে আসছে, আমরা মেট্রোতে উঠেও গেছি। মেট্রোতে বললাম তো একটু বেশি মানে একটু ভিড় ছিল, খুব বেশি না। আর এখান থেকে আমার বাসার ডিস্টেন্স অনলি দশ মিনিট। আর আমি মেট্রোর মধ্যে কোনো ভিডিও করি নাই, কারণ সব দেশেই কিছু না কিছু রুলস থাকে, সেগুলো আসলে ব্রেক করা আমাদের উচিত না। তো তারপর আমার বাসায় আসছি, আর আমি যেখানে মানে মেট্রোতে উঠছি সেখানে একদম আমি মাটির একদমই গভীরে চলে গেছিলাম, সেখান থেকে মেট্রোতে উঠছি। বাট আমার বাসায় যখন আমি আসলাম তখন মনে হলো যে না, খুব একটা বেশি গভীরে যায় নাই, মানে মনে হচ্ছে অল্পতেই উপরে উঠে চলে আসলাম। আর এই পুরা আলমাটি শহরটা আর কি পাহাড়ের উপরে, সো একটু উঁচা নিচা সব জায়গাতেই আছে। তো তারপর আমি চলে আসছি, আর মেট্রো স্টেশন থেকে আমার বাসার ডিস্টেন্স অনলি থ্রি মিনিটস, মানে হেঁটে যাইতে লাগে। আমার বাসা থেকে মেট্রো স্টেশনও কাছে, আবার আমার বাসা থেকে বাস স্ট্যান্ডও কাছে, সব কিছুই একদম কাছাকাছি। আর এখানে সব জায়গা থেকেই বাস স্ট্যান্ড বলেন মেট্রো বলেন সব কিছুই অনেক কাছাকাছি আর কি। খুব বেশি সবাইকে মানে হচ্ছে অত দূর হাঁটতে হয় না। আর এখানে কারণ এখানে সবার বাসার গেটের সামনে রিক্সা বা সিএনজি এরকম নাই, তো এই জন্য আর কি মনে হয়।
তো যাই হোক, আমি বাইরে বের হয়ে চলে আসছি স্টেশন থেকে। আর ওই যে সামনে দেখা যাচ্ছে, আমি একটু একটু করে দেখতে পাচ্ছি আমার বাসা। আমার বাসা খুবই কাছে, সব কিছু মিলায়া আমার যাতায়াতের জন্য কোনো প্রবলেম হয় না। আর যেহেতু আজকে ফার্স্ট টাইম আমি মেট্রোতে উঠছিলাম, সেহেতু আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করলাম। সো আশা করি আপনাদেরও ভালো লাগছে। ওকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।